আপনারা অনেকেই আমারে প্রশ্ন করতেন যে ভাই আমার কফিলে আমারে হুরুব মারছে, কিন্তু কবে মারছে এই জিনিসটা আমি কীভাবে দেখবো বা কীভাবে বুঝবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে আপনার কফিলে আপনাকে হুরুব মারছে, এই সেই জিনিসটা আপনি কীভাবে দেখবেন এবং কি কত তারিখ মারছে, কদিন আগে হুরুবটা লাগছে। এই জিনিসটা আমার কাছে আরও আগে অনেকে প্রশ্ন করতেন কিন্তু দেখাইতে পারতাম না, অনেকেই জানে না জিনিসটা। আজকে সরাসরি দেখাই দিব আপনার কফিল কত তারিখ হুরুব মারছে বা নতুন হুরুবে আপনার কাফালা হয় কি না, বিস্তারিত সব কিছু। তো আপনারা ভিডিওটা অবশ্যই ফলো করেন এবং কি এখানে দেখেন আমি আপনাদেরকে স্পষ্ট ক্লিয়ারভাবে দেখাচ্ছি। আপনি যদি আপনার হুরুব কফিল কয় তারিখে মারছে এটা দেখতে চান, আপনাকে সর্বপ্রথম আপনার কুয়া অ্যাকাউন্ট খুলতে হবে। কুয়া কীভাবে খুলে এই বিষয় নিয়ে ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা একটু দেখে আসেন। আমি এখানে সরাসরি একজনের হুরুব মারছে তার কুয়াতে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন my current job এবং কি মাই ইনফরমেশন যেটাই বলেন এখানে আসেন। আসার পর এখানে সরাসরি আপনি প্রথমে দেখতে পাবেন my current জবের জায়গায় অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। আগে কিন্তু এখানে তার ডিজিটাল চুক্তি ছিল, চুক্তিটা এখন ক্যান্সেল করে দিছে, সাথে সাথে এখানে হুরুব চলে আসছে। তো এখানে রিকোয়েস্ট নাম্বার দেওয়া আছে আর হুরুবটা কবে দিছে এখানে দেখেন, এই ডেটটা অনেকেই বোঝে না। রিকোয়েস্ট ডেট ষোলো তিন দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে সতেরো তারিখ। গতকাল এই লোকটার হুরুব মারছে ষোলো তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ। তো এখানে আপনার হুরুবটা কিন্তু মক্তমাল সিস্টেমে এখন আসবে না, আসবে দুই মাস পরে। এখানে ষোলো তারিখ তিন মাস, তার মানে ষোলো তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ সালে আপনার মক্তবাল সিস্টেম অটোমেটিক হুরুব চলে আসবে। এখানে আপনি হাজারও চেক করলে পাইবেন না, নতুন হুরুব কিন্তু দুই মাস পরেই লাগে, টার্মিনেট হুরুব যেটাকে বলে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ডেটটা absent reason more than fifteen, পনেরো দিন আপনার কাজে অনুপস্থিত, এমন একটা আর্টিকেল নিয়ে কফিলে আপনাকে হুরুবটা লাগাই দিছে। তো আপনি চাইলে এবার দেখতে পারেন যে আপনার হুরুবটা কবে মারছে। আর নতুন হুরুবে কাফালা হয় না, আপনারা সবাই জানেন, যারা আসছেন এক বছর পার হয়ে গেছে আপনাদের তলব দিয়ে দেখতে পারেন, কিছু কিছু লোকের কাফালা হয়ে যায় যারা এক বছর পার হয়েছে। যারা এক বছর কম আছে তাদের কিন্তু কোনোভাবেই কাফালা হচ্ছে না। তো আশা করছি নতুন হুরুব মারলে আপনি এবার চেক করতে পারবেন।